হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা কনফিউশন বিষয় নিয়ে ডিসকাশন করব, যে কনফিউশন বিষয়টা আপনি যে কোনো পরীক্ষায় এটা কনফিউশন হয়। এটা কি? এটা হচ্ছে ফিউ কখন বসাবো, এ ফিউ কখন বসাবো, লিটিল কখন বসাবো, এ লিটিল কখন বসাবো। এখন আসেন কিভাবে বুঝবো কোথায় কোনটা হবে। মনে রাখবেন few R little R a few a little. মনে করেন এটা একটা পাত্র, এই পাত্রর মধ্যে কিছুই নাই, মানে এই পাত্রর মধ্যে কিচ্ছু নাই। যখন কিচ্ছু নাই বোঝাবে, একবারে নাই বললেই চলে, নেগেটিভ, তখন হবে ফিউ আর লিটিল। এই দুইটা জিনিস হবে কি নাই বললেই চলে। আবার বলি যে ফিউ আর লিটিল, মনে করেন এটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে কিচ্ছু নাই, তখন হবে কি জানেন ফিউ আর লিটিল। এখন এই পাত্রের মধ্যে অল্প আছে, অল্প কথাটা কি অল্প আছে, তখন হবে এ ফিউ এ লিটিল। আমি আবার বলি, যখন কোনো পাত্রের মধ্যে কিচ্ছু থাকবে না নেগেটিভ অর্থে, তখন হবে ফিউ আর লিটিল। আবার যখন একটা পাত্রের মধ্যে কিছু থাকবে অল্প, তখন হবে এ ফিউ এ লিটিল। এখন আসেন কখন কোথায় কোনটা বসাবো। মনে রাখবেন এই ফিউ আর লিটিল এই দুটো হচ্ছে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউনের ক্ষেত্রে। আর এ লিটিল আর এ লিটিল বসবে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে। তার মানে এই যে দুটা জিনিস দেখেন, একটা কাউন্টেবল নাউন, একটা আনকাউন্টেবল নাউন। কাউন্টেবল নাউন তো আমরা চিনি যেটা গণনা করা যায়, আর আনকাউন্টেবল নাউন তো আমরা চিনি যেটা গণনা করা যায় না। এখন আসেন এইটার সিমটম নিয়ে আমরা পরে ডিসকাশন করব। আমরা আগে কয়েকটা কোশ্চেন দেখি কীভাবে পরীক্ষা আসে। দেখেন লেখা আছে I have got friends, আমার বন্ধু আছে, so I am not lonely, সুতরাং আমি কি না একা না। দেখেন এই যে গ্যাপের পরে শব্দ হচ্ছে ফ্রেন্ডস, ফ্রেন্ডস শব্দটা কি কাউন্টেবল না আনকাউন্টেবল? গণনা করা যাচ্ছে, তার মানে এটা কাউন্টেবল। যদি কাউন্টেবল হয় বলেন তো কী হবে? ফিউ হইতে পারে, এ ফিউ হইতে পারে। এখন আপনি এখানে কী বসাবেন? ফিউ। যদি ফিউ বসান এখানে, মনে করেন আপনি ফিউ বসাইছেন, ফিউ মানে নেগেটিভ না, আপনি বললেন I have got few friends, আমার কোনো বন্ধু নেই বললেই চলে, সুতরাং আমি একা না, এটা তো হলো না। এখন আপনি যদি এখানে এ ফিউ বসান তখন উত্তরটা কী হবে? I have a few friends, আমার অল্প বন্ধু আছে, সুতরাং আমি কি না একা না। ওকে, এরপরে 2 নম্বর এক্সাম্পলটা দেখেন, বলছে I have enemies, আমার শত্রু আছে, বাট কিন্তু they can do me harm, তারা আমার ক্ষতি করতে পারে না। সবসময় চিন্তা করবেন এই গ্যাপের পরের শব্দটা আর এই গ্যাপের পরের শব্দটা। এই দেখেন এনিমিস, এনিমিস মানে শত্রু, এটা হচ্ছে কাউন্টেবল নাউন। যদি কাউন্টেবল হয় তাহলে ফিউ বসতে পারে, এ ফিউ বসতে পারে। তাহলে আমরা এখানে কি বসাবো? I have a few enemies, আমার অল্প শত্রু আছে, সুতরাং they can do me, তারা আমার হার্ম মানে ক্ষতি, এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। তাহলে আনকাউন্টেবল হলে লিটিল বসবে অথবা এ লিটিল বসবে। তাহলে এখানে কি বসবে দেখেন, সুতরাং আমার তারা ক্ষতি করতে পারে না, একবারে পারে না, তারপরে লিটিল।
তার মানে দেখেন, এই যে বিষয়টা একদম ইজি। আবার এটা দেখেন, There is a little milk in the cup. আচ্ছা দেখেন, এইটাকে আপনারা বললো ট্রান্সলেট করেন, ট্রান্সলেট করেন। এখন দেখেন, এ লিটিল, এ লিটিল দ্বারা কী বোঝায় বলেন তো? এ লিটিল দ্বারা বোঝায় অল্প আছে। তার মানে এখানে বলছে There is a little milk in the cup, এই যে পেয়ালায় অল্প দুধ আছে, অল্প। আর যদি এখানে এ এটা কাইটা দিয়ে শুধু লিটিল দিতাম, তাহলে হয়তো পেয়ালায় দুধ নেই বললেই চলে। এই যে ছোট্ট একটা বিষয়, এটা আপনি যেখানে পরীক্ষা দেন না কেন এখানে আসে, কিন্তু আমরা ভুল করি। সো এই বিষয়টা আপনারা ইজিলি পেরে পেরে যাবেন। আল্লাহ হাফিজ।